আবু বকর জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, গুনাহ ছাড়তে পারি না। ছাড়বেন কবে জিজ্ঞেস করি, কবে ছাড়বেন? মরার পরে। সামনে থেকে বাপ চলে যায় তুই দেখোস না, সামনে থেকে মা চলে যায় তুই দেখোস না, আর কত চলবে এইভাবে বলে? আর কত বলে? কার নাফরমানি করতেছি? হ্যাঁ, কার নাফরমানি? ওই মালিকের, যিনি আমাকে আপনাকে এত ভালোবাসেন। কত ভালোবাসেন কোনোদিন একটু চিন্তা করেছেন? আশপাশ দেখেন কোনোদিন মালিক কত ভালোবাসে? এরে যুবক, আমি পাপী মানুষ, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, না করাটাই স্বাভাবিক। আমি বলি কি, আর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি বলি কি, যদি তোদের হৃদয়ে আমার কথা টাচ না করে তো তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলা আমার সামনে মেলে দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা, গুনাহ ছেড়ে দে। হয়েছে তো, এবার থামেন না, কম করা হয় নাই তো, হয়ে গেছে, বাস শেষ। নফসের ধোকায়, শয়তানের ধোকায় করে ফেলছি শেষ। সেই ওমরের কথা বলছি দোস্ত, আখিরাতের চিন্তা মাথায় কিভাবে ঢুকছিল। সাইয়েদনা ওমর আবু লুলু মাজুসির ছেলে বিষাক্ত খঞ্জর দিয়া যখন ফজরের নামাজের সময় চালায়, ওমরের উপর ক্ষোভ, কারণ আবু লুলু এর মালিকের বিরুদ্ধে বিচার দিছে ওমরের কাছে। ওমর বিচার করছে মালিকের পক্ষে, এটা তার পছন্দ হয় নাই, সিদ্ধান্ত নিয়ে নিছে ওমরে মারবে। একটা খঞ্জর ধার করছে এক সপ্তাহ, খালি ওমরের দিকে তাকায় তাকায় কইছে, মনে মনে কইছে আর কি, সাইজ করুক। বিষ মাখায়া চাদর মুড়ু দিয়া ফজরের নামাজের সময় চলে আসছে মসজিদে। হযরত ওমরের পেটের মধ্যে যখন চালায়, নারী বুড়ি বের হয়ে গেছে, কাপড় দিয়া পেঁচায়া হযরত ওমরকে শোয়া দেওয়া হয়েছে। সাইয়েদনা ওমর বিষক্রিয়ায়, বিষের যন্ত্রণায় বেহুশ হয়ে গেছেন। একজনের কোলে মাথা শুয়ে আছেন ওমর, একটু হুঁশ ফিরছে তো নামাজের জন্য পানি চাইছেন। এই দিনের ব্যাপারে ওমর কতটা সিরিয়াস ছিলেন, নিজের এই অবস্থা দেখেন যে একজনের কাপড়টা কাপড় উপরের দিকে ওঠা, নিজে মরে যায়, কাপড় ঠিক করে আরেকজনের। এরপরে কি করলেন সাইয়েদনা ওমর? আখিরাতের চিন্তা, আল্লাহর ভয়, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় মাথার মধ্যে ঢুকছে কেমনে দেখেন। হযরত ওমর মাথাটাকে কোল থেকে নিয়ে মসজিদে নবীর ফ্লোরে রাখছেন। এই বলেন, ফ্লোরটা কি ছিল, পাকা না টাইলস করা?
মাটি। আয় হায়, প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর। এটা বললে অনেকে কয় হ্যাঁ কি অর্ধ জাহান কদ্দুর করছে, কারণ তখন জাহান সব আবিষ্কার হয় নাই, তো আমেরিকা ওই অঞ্চলটা তখনও তো আবিষ্কার হয় নাই, এগুলো 500-600 বছর আগের কথা। তো এই হিসাবে প্রায় অর্ধ জাহান, আফ্রিকার বহু অঞ্চল, আর এই উপমহাদেশ তো ছিলই, এবং আরও এশিয়া তো ছিলই, ইউরোপেরও অনেক জায়গা ঢুকে গেছে। এই হিসাবে বলে আর কি প্রায় অর্ধ জাহান হযরত ওমরের শাসনের আওতায়। আরে যাকে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে চাইয়া আনছেন, একজনকেই চাইয়া আনছেন নবী আল্লাহর কাছ থেকে, তিনি হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। সেই মানুষটা যার সম্পর্কে নবী বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি, সেই মানুষটা মৃত্যুর আগে মাথাটা নিয়ে মসজিদ নবীর ফ্লোরে রাখছেন, রাইখা মাটির সাথে গালটারে মাটির সাথে এইভাবে ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ও ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। কিভাবে ঢুকছে চিন্তা মাথায়? আরে সাইয়েদনা আবু বকরের প্রসঙ্গে এতক্ষণ শোনালাম, অথচ আখিরাতের চিন্তায় আবু বকর জান্নাতের গ্যারান্টি পাওয়া আবু বকর আখিরাতের চিন্তায় দূরে নির্জনে যায় যায় একা একা কাঁদতেন আর নিজের ধিক্কার দিয়া বলতেন, ইয়াবনা কুহাফা, এরে আবু কুহাফার বেটা, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে? আরে তুই মানুষ কেন হইলি? এখন হিসাব কেমনি দিবি? গাছের পাতার দিকে তাকায় তাকায় সাইয়েদনা আবু বকর কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তু'দাত ওয়া তুকাল। হায়, আমি মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমার চাবায়া চাবায়া খায় ফেলতো, আমার আর হিসাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড়াইতে হইতো না। এখন হিসাব কেমনে দেব? কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় হাসান জামিল? আরে এমন টেনশন, এমন বেকুল হওয়ার কথা তো আমার মতো জালিমের। আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে। কেন রে ভাই, কেন? আমি জানতে চাই, জিজ্ঞেস করি আপনাদের কাছে, বাবা ও আমার সন্তান তুল্য ভাইরা, ছোট ভাইরা, সন্তানরা, কেন এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? কোন পুঁজির ভরসায়, কোন আমলের ভরসায়? হ্যাঁ হ্যাঁ বলেন, কে আমাকে গ্যারান্টি দিল যে আমার মৃত্যুর যন্ত্রণা হবে না? সাইয়েদনা ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আবু বকর জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? বলেন, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, গুনাহ ছাড়তে পারি না। ছাড়বেন কবে জিজ্ঞেস করি, কবে ছাড়বেন? মরার পরে। আরে মালিক যেন সূরা হাদীদের মধ্যে আমাকে আপনাকে ডেকে ডেকে জিজ্ঞেস করতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওরে ইমানদার, আল্লাহর ভয়ে তোর কলিজাটা কাইপা ওঠার সময় কি হয় নাই রে? আশপাশ দেখোস না? সামনে থেকে বাপ চলে যায় তুই দেখোস না, সামনে থেকে মা চলে যায় তুই দেখোস না। আর কত চলবে এইভাবে বলে? আর কত বলে? কার নাফরমানি করতেছি? হ্যাঁ, কার নাফরমানি? ওই মালিকের, যিনি আমাকে আপনাকে এত ভালোবাসেন। কত ভালোবাসেন কোনোদিন একটু চিন্তা করেছেন? আশপাশ দেখেন কোনোদিন মালিক কত ভালোবাসে? আরে আমি আপনি যখন দরজা জানালা আটকায়া গুনাহ করি না, ভেতরে গুনাহ চলতেছে, আমার মালিক আমাকে কত ভালোবাসেন, ওই গুনাহ অবস্থায় মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি কত। হ্যাঁ, এই গুনাওয়ালা চোখ নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে ভাই? এই গুনাওয়ালা কান নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে? যখন এই কান, এই চোখ, এই চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর আদালতে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এরে যুবক, আমি পাপী মানুষ, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, না করাটাই স্বাভাবিক। আমি বলি কি, আর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। আমি বলি কি, যদি তোদের হৃদয়ে আমার কথা টাচ না করে তো তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলা আমার সামনে মেলে দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা, গুনাহ ছেড়ে দে। হয়েছে তো, এবার থামেন না, কম করা হয় নাই তো, হয়ে গেছে, বাস শেষ। নফসের ধোকায়, শয়তানের ধোকায় করে ফেলছি শেষ।
আমাদেরকে ভালোবাসেন একজন মালিক আছেন না আমাদের? হ্যাঁ, সেই মালিকের কাছে ক্ষমা চায়া জীবন, নতুন এক জীবন শুরু করেন ইনশাআল্লাহ। আমাদের ভাই আসছেন, তিনি কথা বলবেন, তার সাথে দোয়ায় শামিল হয়ে জীবনের সব ভুলগুলো মাফ করায়া আজকে থেকে নতুন এক জীবনের প্রতিজ্ঞা নিয়ে এই মজলিস ছাড়বো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আল্লাহ তাআলা যেই মাদ্রাসার উদ্যোগে এই সুন্দর আয়োজন, আল্লাহ এই মাদ্রাসাকে দারুল দেওবন্দের মতো কবুল করেন। বিশেষত আমাদের মহাব্বতের ভাই ভাই খসরু ভাই, আল্লাহ তাআলা তাকে তার পরিবারকে সব আপদ বিপদ মুসিবত থেকে হেফাজতে রাখেন, ইমানি জিন্দিগি দান করেন। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন। আমিও দোয়া চাই আল্লাহ যেন আমাকে আমৃত্যু দ্বীনের সাথে লাগায়া রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।